2 2। Arisha কি কালার চিনে?
হ্যাঁ,
বলতে পারবা এখানে কি কি কালার আছে?
এটা কালার, এই একটা কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে green colour, purple colour, orange colour, সব কিছু পারি।
আচ্ছা, তুমি এটা খোলো, এটা খুলে কোনটা কি কালার বলবে। ওকে ওকে, এটা বলো, এটা কি কালার?
ইয়েলো,
হ্যাঁ, এটা কি কালার?
ব্লু,
ব্লু।
এটা Red,
এটা কি colour? Red colour, yes. এটা
এটা হচ্ছে লাইট গ্রিন,
ইয়েস। তারপর
এটা অরেঞ্জ,
অরেঞ্জ কালার, হ্যাঁ। এটা পার্পেল, এটা পিঙ্ক, হ্যাঁ।
পার্পল, পিঙ্ক,
আর এটা
এটা শুধু গ্রিন,
ইয়েস। আর এটা,
ডার্ক
হ্যাঁ, ডাকটা কি কালার?
ইয়েলো,
Yellow, yes. আম্মু, এটা কি?
ছাড়,
শার্ক। শার্ক কি কালার?
ব্লু, র্যাবিট,
এটা কি? র্যাবিট। র্যাবিট কি কালার?
ইয়েলো,
এটা কি?
কচ্ছপ,
হ্যাঁ, এটা কি কালার?
গ্রিন,
ইয়েস। এটা,
এটা হাতি,
হ্যাঁ, এটা কি কালার?
পিঙ্ক,
তোমার হাতে কি এটা?
বেবি,
হ্যাঁ, বেবিটা কি কালারের ড্রেস পরেছে বলো তো?
রেড,
ইয়ে, আয়শা সব জানে, তাই না? আম্মু, এটা কি বাজাও?
জাইলোফোন।
জাইলোফোন।
হ্যাঁ, দেখো বাতাস লাগি এখানে। হ্যাঁ,
বলো তো এখানে কয়টা কালার?
অনেকগুলা।
কি কি কালার?
এটা রেড, এটা ইয়েলো, এটা ব্লু, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে পার্পল।
ইয়েস, সবগুলো পেরেছে।
এটা কি?
হেলিকপ্টার।
ও, প্লেন কি কালার?
ব্লু,
আর তোমার হেলিকপ্টার কি কালার?
পিঙ্ক।
ইয়েস।
কি করে কি করে কি করে? কেন দাঁড়াইয়ে দি পড়ে গেছে।
আম্মু, এগুলা কি
টয়।
তোমার টয়?
হ্যাঁ,
কয়টা টয়?
তিনটা।
তোমার টয় কি কালার?
এটা ব্লু, এটা পার্পল,
আর এটা
পিঙ্ক।
এটা কি নিয়ে খেলো?
পপি।
পপিট। এখানে কি কি কালার আছে বলতে পারবে?
হ্যাঁ,
বলো তো।
এটা পার্পল বলে,
হ্যাঁ, পার্পেল। তারপর?
এটা গ্রিন, ইয়েলো,
তারপর
অরেঞ্জ।
অরেঞ্জ, রেড।
এটা 2 2।
এটা ডাব্লু।
আয়সা দেখি সব জানে। ওটা কি?
এই
এটা?
রেড।
আম্মু, অরেঞ্জ কালারগুলো আলাদা করো তো। শেষ, আর নাই?
আছে, ইয়েলো আছে শুধু।
এবার ইয়েলো কালারগুলো আলাদা করো। হ্যাঁ,
বুঝতে বসতেছি।
না, এবার গ্রিন কালার আলাদা করো।
নামা।
এবার রেড কালার।
কোথায় গেল?
এখানে রাখো, এখান থেকে শুরু করো।
এটা রেড ব্লু।
হ্যাঁ, এটা ব্লু।
এগুলা থেকে গেছে।
হ্যাঁ,
আমি এটা রাখি, আমি এটা রাখি।
এবার ব্লু কালার।
ব্লু এখানে।
হ্যাঁ, রাখো।
এ দেখো
এবার বলো এখানে কি কি কালার আছে?
ব্লু, এই একটা ব্লু, এই একটা ব্লু, একটা ইয়েলো, একটা গ্রিন, একটা অরেঞ্জ, একটা রেড।
ইয়েস।